All Bengal Imam Muazzin Association and Charitable Trust Malda জেলা কমিটির উদ্যোগে মালদা জেলা কর্মী সম্মেলন ও সচেতনতা সভার আয়োজন।
একটু আগে যেটা ঘটনা হয়েছিল, নিজামুদ্দিন বিশ্বাস সাহেব বিষয়টাকে আমাদেরকে
সোমবার দুপুরে মালদা কলেজ অডিটোরিয়ামে সানাউল্লাহ মঞ্চে কর্মী সম্মেলন ও সভার আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য কমিটির চেয়ারম্যান সাব্বির আলী ওয়ারসি, রাজ্য কমিটির সভাপতি জিয়াউল হক লস্কর, রাজ্য কমিটির সাধারণ সম্পাদক নিজামুদ্দিন বিশ্বাস, তৃণমূল রাজ্য কমিটির সাধারণ সম্পাদক টিঙ্কুর রহমান বিশ্বাস সহ অন্যান্য অতিথিরা।
قال الله تبارك وتعالى في كلامه
ইমাম মুয়াজ্জিনদের ভাতা বাড়ানোর দাবি, এসআইআর নিয়ে আলোচনা সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় সভায়।
এই প্রোগ্রামের জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই
সম্প্রীতির বার্তা দেওয়া হয় জেলা সম্মেলনের মাধ্যমে।
জনাব মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস সাহেব এবং খুব অ্যাক্টিভ, উনি বসে থাকেন না এবং এখানে মঞ্চে উপস্থিত বাইরে থেকে আসা মেহমানান একরাম, উলামা একরাম এবং বিশেষ করে আমাদের মালদা জেলা ডিস্ট্রিক্ট ইমাম মাওলানা মুফাসসির, অনেকে রয়েছেন বড় বড় বক্তা।
তো অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের মালদা জেলা কমিটির পক্ষ থেকে এই সানাউল্লাহ মঞ্চে আজকে একটা গুরুত্বপূর্ণ সচেতনতা এবং সভা এবং জেলা সম্মেলন বলতে পারেন। সেখানে এসআইআর, ওবিসি, ইমাম মুয়াজ্জিনদের যে ভাতা, পুরোহিতদের ভাতা এবং তাদের যে সমস্যাগুলো আছে এবং বিশেষ করে মাইনরিটির যে দের অধিকার।
আমাদের সম্মানীয় ওয়েস্ট বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশনের সম্পাদক এবং আমাদের জেলা ইমাম আছেন। আজকে একটা সম্প্রীতির বার্তা, মুসলিম সমাজ পিছিয়ে পড়া যেন বঞ্চিত না হয় সেটা জোর দাবি রাখছেন এবং সম্প্রীতির একটা বার্তা দিচ্ছেন যে হিন্দু মুসলিম সবাই আমরা ভাই ভাই। পশ্চিমবঙ্গের মাটিতে আমাদের যে অধিকার, আমাদের যে হক।